বারবার একটা ষড়যন্ত্র আমাদের বাংলাদেশের শান্তিপ্রিয় আটার কোটি মানুষের উপরে একটা ষড়যন্ত্রের মাধ্যমে একটি নৈরাজ্য আমাদের উপর চেপে যাওয়ার জন্য বারবার চেষ্টা করে আজকে ঘটনা ঘটেছে আমার মনে হয় ইতিহাসে গত একশো বছরে এইরকম ঘটনা ঘটে নাই প্রিয় একটি আইনজীবী সে লেখাপড়ায় অত্যন্ত ভালো ছিল আমাদের লোহাকার এই চিঠি সন্তান কাউন্সিলের প্রত্যেকটা সদস্য বিশেষে তাকে ভালোবাসে আজকে আদালত ভবনে যে এই ঘটনাটা ঘটেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রদ্রোহী মামলায় বহিষ্কৃত স্তন থেকে আমার কাছে গত পরশু তাদেরই দলের সবাই তাই সে যে বহিষ্কৃত স্তন থেকে সেই লেটার দিয়েছে চিহ্নয়কে গ্রেপ্তার করার এই গ্রেপ্তার করার এই ঘটনাকে নিয়ে আদালত ভবনে পশ্চিম কর্ম আমরা আজকে অত্যন্ত সোপাহত ফরমাহত আমরা মুসলিম জাতি আমরা শান্তিতে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি আইন শৃঙ্খলা সব আজকে একশো দিন ইন্টেরিয়াম গভর্নমেন্ট এসেছে কোন ধরনের শৃঙ্খলা আচরণ কোন রাজনৈতিক আজকে কোন শৃঙ্খলা আচরণ করে নাই আজকে পরাজিত ফ্যাসিস্ট প্রতীত স্বৈরাচার তারাই আজকে হিন্দুদের স্কনের কাঁধের উপর ভর দিয়ে আজকে চট্টগ্রাম আদালত ভবনে এই তাণ্ডব এবং হত্যাকাণ্ড তারা চালিয়েছে আমি আজকে ভাংচুর করেছে আদালত অবমাননা করেছে মসজিদ ভাঙচুর করেছে আদালত ভবনে জামে মসজিদ এরপরে লালদিগির পারে জামে মসজিদ তারা কোর্ট বিল্ডিং এর বিভিন্ন জায়গায় ভাঙচুর করেছে তবে এইখানে একটি আজকে আমাদের মাঝে সন্দেহ যাচ্ছে বিগত আঠারো বছরে যারা ফাঁসির কাস্টের আসামি ছিল তাদেরকে ফোর্ট বিল্ডিং এ আনা হলে যেইভাবে নিরাপত্তা দেওয়া হতো কোন মানুষকে উঠতে দেওয়া হতো না আজকে বহিষ্কৃত বহিষ্কৃতের এই নেতা আসলো কিন্তু সেখানে সন্ত্রাসীরা কিভাবে ফোর্ট বিল্ডিং এ সমাবেত হল এটাই আজকে পুলিশ বাহিনীর কাছে আমার প্রশ্ন সেনাবাহিনীদের কাছে আমার প্রশ্ন আপনাদেরকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে ছিন্নয়কে আদালতে তোলা হলো কিভাবে তা খন্তার গুরোই ঘর করিয়ে এরা এইভাবে পেশিবাদী কায়দায় তাণ্ডব চালালো এবং এই একজন বিজ্ঞ আইনজীবীকে ধরে নিয়ে আজকে সেই মেথর পার্টি রুডের উপর কিভাবে জবাই করে দিল এই ব্যাপারে আমি আইনে যারা আজকে দায়িত্ব পালন করছেন পুলিশ এখন সেরা বাহিনী তাদের কাছে প্রশ্ন রাখতে চায় বিজেপি সহ আপনারা উচিত তো আওয়ামী লীগ সরকারের আমলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেইখানে দায়িত্ব পালন করেছেন একটা লক্ষ্য উত্তরের নাই আর এখন আপনারা আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত হয় সেই জন্য আপনারাও ষড়যন্ত্র করছেন করে অন্তর্বর্তী সরকারকে আপনারা ফেইল করার জন্য তারা যাতে করে ব্যর্থ হয় সেই ষড়যন্ত্রে আপনারাও লিপ্ত হয়েছেন তালিকা আছে আপনারা বাঁচতে পারবেন না স্পষ্টভাবে আজকে আমার প্রিয় আমার এক ছেলে আমিও সাতকানিয়া লোহাগারার সন্তান আজকে স্পষ্টভাবে বলতে চাই আজকে রাত্রের মধ্যে স্কটের সন্ত্রাসী অস্ত্রধারী এবং কুকুর যারা তাদেরকে আজকে রাত্রের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং আজকে স্তনের কাজকে আপনারা যেইভাবে স্টন এইভাবে কাজ করতে পারে না আজকে স্পষ্টভাবে বলতে চাই সনাতনী ধর্মের নাম দিয়ে বাংলাদেশের সন্ত্রাসী চলবে না ধর্মের নাম দিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক টাঙ্গা লাগান আপনারা যে ষড়যন্ত্র করছেন আমরা সেটা বুঝে গিয়েছি আমি আজকে দেশবাসীর কাছে চট্টলবাসীর কাছে অনুরোধ করব তৌহিদি জনতার কাছে আপনারা ধৈর্য ধারণ করুন আইন নিজের হাতে নেবেন না সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে ষড়যন্ত্র আমরা সেই ষড়যন্ত্রে পা দেব না আমি আজকে দাবি করছি স্কনের যেই সমস্ত অস্ত্রের কারখানা স্কনের যেই সমস্ত আড্ডাখানার উপর রয়েছে সেখানে আপনারা রেট দিন অস্ত্র উদ্ধার করুন এবং আমার সাইফুল আলম আদি সাইফুল আহমান আদি যারা খুন করেছে এইভাবে জবাই করেছেন নিঃসংসভাবে তাদেরকে অতি সত্তর অবশ্যই গ্রেপ্তার করতে হবে যদি গ্রেপ্তার না করেন তাহলে আগামীকাল আমরা আজকে আমি অত্যন্ত হতো আমরা চট্টলবাসী প্রায় বিরানব্বই লক্ষ মানুষ চট্টগ্রামের আড়াই কোটি মানুষ আমরা অত্যন্ত ব্যচিত যে এইভাবে একটি হত্যাকাণ্ড বিশৃঙ্খল সন্ত্রাসী ইস্কনের দ্বারাই ইস্কনের কাজকর্ম সম্পর্কেও ইন্টেরিয়াম গভর্নমেন্টকে অনুরোধ করব তাদের কাজকর্ম সম্পর্কে আপনারা নজর রাখুন এরা আসলে সনাতনী ধর্মের নয় এরা হলো সশস্ত্র কতগুলো ক্যাডার বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে আপনারা যে আজকে সরকার দিচ্ছেন আজকে পুলিশ বাহিনীদের কাছে অনুরোধ করব আপনারা অতি সত্তর আজকের দিনের মধ্যে রাতের মধ্যে ব্লক রেজ করে এটার অ্যাকশন গ্রহণ করার অনুরোধ দেখে আমার কথা শেষ করছি আসসালাম যারা আছেন